পাবলিক ভার্সিটিতে যারা এখন পরীক্ষা দিতে চাও তারা অনেক বেশি স্মার্ট অ্যান্ড সিরিয়াস। কেন? এরা পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার আগেই চিন্তা করে যে আমার জবের জন্য কত বছর সময় পাবো, এখানে আমার বছর লস যাচ্ছে কিনা, সেকেন্ড টাইম দিলে কোনো ক্ষতি হবে কিনা। I salute, আমি তোমাদের স্যালুট করি এই জন্য। তো তোমাদের একটা মানে হাইপার কোশ্চেন, ঠিক আছে, যে সেকেন্ড টাইম যদি আমি চান্স পাই মানে পাবলিক ভার্সিটিতে, তো তারপর কি আমার জন্য চাকরির বয়স থাকবে? একটা বছর কিন্তু অনেক বড় একটা ইস্যুস। এক বছরে আমার কতটা ক্ষতি হবে কিংবা কতটা লাভ হবে, এই ব্যাপারটা যদি আমাকে একটু এক্সপ্লেন করে দিতেন। আপনার চার বছরের একটা অভিজ্ঞতা আছে, আপনি এখন ফোর্থ ইয়ারে পড়তেছেন, সো আপনি এটা আমাদের বলতেই পারেন। তো সেই আঙ্গিকে আমি একটু সাদা স্লাইড নিয়ে তোমাদের একটা প্যাটার্ন মানে ওভারঅল সিনারি একটু তোমাকে জানিয়ে দিই। ওকে, চিন্তা করো, একটা মানে ছেলে যার বয়স যখন আঠারো থাকে, ঠিক আছে, আঠারো থাকে, তখন সে নর্মালি এইচএসসি পরীক্ষা দেয়। আমারও এইরকম ছিল, আঠারো বছর বয়সে আমি এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম। ওকে, তো আঠারো বছর বয়সে তুমি এইচএসসি পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পর তুমি কি করো, তুমি অ্যাডমিশন দেওয়া শুরু করো। ওকে, অ্যাডমিশন দিলাম, দিয়ে মাঝখানে ধরো আমি অনেক গ্যাপ ধরলাম, এই সেই তিন চার মাস চলে যায় না, ছয় মাস পর তো এটা শুরু হয়। তো ধরলাম সব মিলে তুমি যদি ফার্স্ট টাইমে চান্স পাও তাহলে উনিশ বছর বয়সে, মানে এটা ফার্স্ট টাইমারদের আমি একটা সামারি বলতেছি, কাদের? ফার্স্ট টাইমারদের সামারি, এফ ফার্স্ট টাইমারদের সামারি। তুমি আঠারো বছর বয়সে এইচএসসি দিলা, উনিশ বছর বয়সে তুমি ভার্সিটিতে চান্স পাইলা। ভার্সিটিতে চান্স পাওয়ার পর তারপর তোমার অনার্স, সেখানে যদি সেশন জট না থাকে, সেশন জট কি, অনার্স কমপ্লিট হতে নর্মালি চার বছর সময় লাগে। সেই চার বছরের জায়গায় যদি তোমার ভার্সিটি অনেক স্লো হয়, টিচার সংখ্যা কম থাকে, কখনো কখনো সেটা চার বছরের জায়গায় ছয় বছর বা পাঁচ বছরও লাগতে পারে। এটাকে সেশন জট বলা হয়। যেহেতু ফার্স্ট টাইমারের ভিডিওটা দেখতেছো বা সেকেন্ড টাইম দেখতেছো, তাদের জন্য অ্যাকচুয়ালি জিনিসগুলো বলা। তো সেশন জট যদি না থাকে, তুমি চার বছরের অনার্স তুমি চার বছরের মধ্যে কমপ্লিট করে ফেলাইলা। কমপ্লিট করার পর উনিশ আর চার তোমার কত বছর গেল? তোমার গেল হলো তেইশ বছর, তেইশ, ঠিক আছে। এর মধ্যে আরেকটা ইস্যুস থাকে যে তোমার রেজাল্ট দিতে ছয় মাস লেট করে, যদিও বিসিএস অ্যাপিয়ার রেখে আসলে পরীক্ষা দেওয়া যায়। আর মেইন টার্গেট তো বিসিএস না, সরকারি চাকরি বলতে তিরিশ বছর বয়স পর্যন্ত আমরা বয়সটা নির্ধারণ করে থাকি। এখন গভর্নমেন্ট জবের জন্য গভর্নমেন্ট জবের জন্য বয়স কত পর্যন্ত ফিক্স? তিরিশ বছর পর্যন্ত। তিরিশ বছর পর্যন্ত তুমি গভর্নমেন্ট জবটা কি করতে পারবা বলতো, মানে পরীক্ষা দিতে পারবো বা অ্যাপ্লাই করতে পারবা। ওকে, তাহলে তুমি তেইশ গেল, তোমার তেইশ কমপ্লিট হয়ে গেল, বাকি টাইম আছে আর কত বছর? তিরিশ হওয়ার জন্য বাকি টাইম আছে হলো সাত বছর। সাত বছর সাত বছর যদি সুযোগ থাকে, এর মধ্যে স্পেশাল বিসিএস বাদে দেখা যায় যে তুমি মোটামুটি সব মিলায় ছয়টা বিসিএস পাবা, ঠিক আছে। এখন ছয়টা বিসিএস যদি পাও, মোটামুটি তুমি ভালো ছাত্র হইলে আগে থেকে সেকেন্ড ইয়ার থেকে প্রিপারেশন নিলে তোমার বিসিএস হয়ে যাবে। বিসিএস কেন বলতেছে, অন্য সরকারি চাকরি নাই, বাংলাদেশ ব্যাংক এডিসি আছে, বাট আমি সর্বোচ্চ স্তর নিয়ে কথা বলতেছি, ঠিক আছে, যেন তুমি অন্যগুলো অটোমেটিক্যালি বুঝতে পারবা। তার মানে তুমি কয়টা বিসিএস এর জন্য সুযোগ পাচ্ছ? ছয়টা বিসিএস এর জন্য নর্মালি সুযোগ পাচ্ছ। আর তোমার বাবা মা যদি ছোট বয়সে তোমার বয়স দুই এক বছর কমায় দেয়, তাহলে তো সোনায় সোহাগা, তাহলে তার কথাই নাই, ঠিক আছে। ছয়টা জায়গায় তুমি নয়টা বিসিএস পেয়ে যাও। ভাই আপনি হাসতেছেন কেন? কারণ আছে। আচ্ছা যাই হোক, এটা হলো ফার্স্ট টাইমারদের সামারি। ওকে, তাহলে একটু সেকেন্ড টাইমারদের সামারি চিন্তা করি তো চলেন তো, অন্য একটা কালি নিই, কালো কালার নিলাম। এবার কাদের summary? Second timer, A C C O N D. Okay, সেকেন্ড টাইমারদের আমরা একটা সামারি করি। তো সেকেন্ড টাইমারদের কি হবে, জাস্ট এখানে প্লাস ওয়ান হবে। তারা আঠারো বছর বয়সে এইচএসসি পাস করছে, কিন্তু উনিশ বছর বয়সে ভার্সিটিতে ভর্তি হতে পারলো না। মাঝখানে কি হলো, মাঝখানে তারা এক বছর সেকেন্ড টাইম দিল। যেহেতু আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটি বাদে ঢাকা ইউনিভার্সিটি বাদে বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে এখন সবগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে। তাহলে কোন কোন ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে? ঢাকা বাদে আর কি কি আছে বলতো? জাহাঙ্গীরনগর ভার্সিটি আছে, বিইউপি আছে, রাবি আছে, চবি আছে, জিএসটি আছে, এই ভার্সিটি গুলো পাবলিক ভার্সিটি আছে, এগুলো সবগুলোতে second time allow, second time allow, ঠিক আছে? এগুলো সবগুলোতে তোমার সেকেন্ড টাইম অ্যালাউ। তাহলে তোমার হাতে কত বড় একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? তাহলে তুমি এখানে একটু বোঝার চেষ্টা করো, আমি তোমাকে যেই পয়েন্ট আগানোর চেষ্টা করতেছি। তোমার এক বছর তো এটা সেকেন্ড টাইম খাইয়ে দিল, সেকেন্ড টাইম খাওয়ার কারণে আঠারো এক উনিশ, তারপর ধরো তুমি বিশ বছর বয়সে ভার্সিটিতে কি হইলা, ভর্তি হইলা, ঠিক আছে? এরপর অনার্স কমপ্লিট করতে চার বছর লাগবে, ইকুয়াল কত বছর? ইকুয়াল হলো তোমার লাগবে চব্বিশ বছর, চব্বিশ বছরের অনার্স কমপ্লিট। তারপর তুমি বিসিএস এর জন্য কয়টা সুযোগ পাচ্ছ? তারপর তুমি বিসিএস এর জন্য দেখা যাচ্ছে যে ছয় বছর টাইম পাচ্ছ, ঠিক আছে? ছয় বছরে ধরো তুমি পাঁচটা বিসিএস এর সুযোগ পাচ্ছ। কয়টা বিসিএস এর সুযোগ পাচ্ছ? পাঁচটা বিসিএস এর সুযোগ পাচ্ছ। এখন তুমি আমাকে বলো, এটা কি খুব খারাপ কোনো চিত্র? বলতে পারো ভাইয়া একটা বিসিএস যে আমার কম হয়ে গেল, এটা কি আমার ক্ষতি হবে না? হ্যাঁ, ওকে, এই ক্ষতি হবে নাকি হবে না এই জিনিস আমি তোমাকে আসলে অ্যানালিটিক্যাল ভাবে প্রমাণ করে দিই, তাহলে তুমি ব্যাপারটা ক্লিয়ার হবে। চলো এটা আমি মিশাই, মিশাইয়া আমি এই সাইডে কিছু অ্যানালিটিক্যাল ভাবে তোমাকে জিনিসটা প্রমাণ করে দেওয়ার চেষ্টা করি, তাহলেই তুমি বুঝতে পারবা। ওকে, এখানে একটা দাগ দিলাম। চিন্তা করো, এবার আসলে ন্যাশনাল ভার্সিটি, ঠিক আছে, বা তুমি আসলে সাত কলেজ, বা ধরো তোমার মানে প্রাইভেট ভার্সিটিতে পড়ো, তোমার টাকা নাই, এনএসইউ নর্মালি যে কোনো পাবলিক ভার্সিটি চেয়ে অবশ্যই তোমার নর্থ সাউথ ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটির ল, ইংলিশ এগুলো ভালো, এগুলো আমরা জানি। বাট সবাই ভাই প্রাইভেটে পড়ার মতো যোগ্যতা সবার বাবা মার আসলে এই এই সামর্থ্যটা থাকে না, অ্যাবিলিটি থাকে না। দিন শেষে পাবলিক ভার্সিটি আমাদের টার্গেট করতে হয়, যেখানে সিট সংখ্যা অনেক সীমিত। তো ন্যাশনাল ভার্সিটি যেটা, সেখানে তুমি যদি পড়তা, তুমি কয়টা বিসিএস সেখানে তোমার কি হইতো, সেখানে ধরো উনিশ বছর বয়সে তুমি ফার্স্ট টাইমে চান্স না পেয়ে ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হয়ে গেলাম। ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হওয়ার পর তুমি কি জানো প্রত্যেকটা বেশিরভাগ ন্যাশনাল ভার্সিটিতে সেশন জট থাকে। সেই সেশন জট মানে কি জানো, চার বছরের অনার্স কমপ্লিট করতে তোমার পাঁচ বছর বা ছয় বছর লাগে, এখানে তোমার দুই বছর নষ্ট হয়ে যায়। এবং ন্যাশনাল ভার্সিটিতে স্যাররা এমন প্রকৃতির যে অনেক বেশি নিজেরা অহংকারী হয়ে থাকে। সত্যি কথা আমি দেখছি আর নিজের চোখে দেখা, তো সেই জন্য বলতেছি। নাম না জানা উত্তরবঙ্গের একটা বিখ্যাত কলেজেরই এরকম মানে অনেক বেশি দেমাগ থাকে, মানে ছাত্ররা ছাত্র মনে করে না, ধরা সরা মনে করে, এরকম একটা অবস্থা। আমি ছোট করতেছি না, বাট বাস্তবতা নিয়ে কথা বলতেছি। তো এইখানে তোমার যদি ছয় চার বছরের জায়গায় ছয় বছর লাগে, তাহলে কত, উনিশ চার তেইশ আর দুই কত হলো পঁচিশ। তাহলে তোমার ন্যাশনাল ভার্সিটিতে অনার্স কমপ্লিট করতে কত বছর লাগতেছে? ফার্স্ট টাইমে হতে হলো পঁচিশ বছর টাইম লাগতেছে ভাই, পঁচিশ বছর লাগতেছে। তারপর তুমি কয়টা বিসিএস পাচ্ছ? পাঁচ বছর টাইম পাচ্ছ, ধরো তুমি মাত্র চারটা বিসিএস পাচ্ছ। প্লাস এখানে আরো কাহিনী আসে, ন্যাশনাল ভার্সিটির এনভায়রনমেন্টটা, সেখানে সবাই মনে করে ওরা পাবলিক ভার্সিটিতে পড়তেছে, পাবলিক ভার্সিটির পোলাপানরাই বিসিএস ইয়ে করে শেষ পাচ্ছে না। আর তো আমরা এই যে আন্দোলন হচ্ছে, কোটা আন্দোলন, কারা নামতেছে মাঠে ভাই?
প্রাইভেটে নামতেছে না, ন্যাশনাল নামতেছে না, নামতেছে কারা? সাত কলেজ আর সব পাবলিক ভার্সিটি একদম কাঁপাচ্ছে, তাই না? গণশিক্ষার্থী আন্দোলন হচ্ছে এখানে, কোটার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, এটাই তো ব্যাপার। তো তুমি নিজেও বুঝতে পারতেছো যে পাবলিক ভার্সিটিতে থাকলে তোমার যে এনভায়রনমেন্টটা, পড়াশোনার এনভায়রনমেন্টটা, এটা খুব ভালোভাবে নিজের মাথার মধ্যে অ্যাডাপ্ট করতে পারবা, ঠিক আছে? এবং তুমি পাবলিক ভার্সিটিতে যদি ভর্তি হও, বেশিরভাগ পাবলিক ভার্সিটিতে জট নাই, তার মানে ন্যাশনাল ভার্সিটিতে তুমি যদি ফার্স্ট টাইমে এখানে ভর্তি হও, তাও তোমার অনার্স কমপ্লিট করতে ছয় বছর লাগার কারণে টোটাল তোমার অনার্স কমপ্লিট করতে লাগতেছে পঁচিশ বছর। আর পাবলিক ভার্সিটিতে তুমি যদি সেকেন্ড টাইমে সেকেন্ড টাইম দাও, সেকেন্ড টাইম দিয়ে চান্স পাও, সেখানে যেহেতু জট নাই, তাও তোমার এক বছর বেঁচে যাচ্ছে ভাই, মাত্র চব্বিশ বছরের মধ্যে তোমার অনার্স কমপ্লিট হয়ে গেছে। তাও তারপর তুমি পাঁচ ছয় বছর পাচ্ছ বিসিএস এর জন্য, অর্থাৎ পাঁচটা বিসিএস দিতে পারবা। বুঝতে পারতেছো ভাই? পাঁচটা বিসিএস কেন, ছয়টা কেন না? কোনো কোনো টাইমে স্পেশাল বিসিএস থাকে। স্পেশাল বিসিএস কাদের জন্য? টেকনিক্যাল ক্যাডারদের জন্য, যেমন ডাক্তারদের জন্য স্পেশাল বিসিএস নর্মালি থাকে, শুধুমাত্র ডাক্তাররাই সেখানে পরীক্ষা দেবে, ঠিক আছে? সো এরকম আশা করি আমি তোমাকে হাতে কলমে প্রমাণ করে দিতে পারছি যে কেন তুমি সেকেন্ড টাইম অবশ্যই দিবা। এবার আমি তোমাকে যদি আরো কিছু ফ্যাসিলিটিস এর কথা বলি, তুমি জানো বিইউপি বাংলাদেশের স্বনামধন্য একটা ভার্সিটি, বিইউপি। বিইউপিতে সব ভার্সিটির চেয়ে পাবলিক ভার্সিটিতে সেশন ছয় মাস আগে শুরু হয়। মানে আমার বন্ধু আমারটা ছয় মাস আগায় আছে। পাবলিক ভার্সিটির ব্যাপারটা কিরকম, ধরো তুমি আজকে দুই হাজার চব্বিশ সালে পাবলিক ভার্সিটিতে ভর্তি হইলা, এখন ওই ভার্সিটি যতদিনে তোমার অনার্স কমপ্লিট না করবে ততদিন তোমার অনার্স কমপ্লিট হতে সময় লাগবে। তো বিইউপি কি করে, যেমন যারা পাবলিকে চান্স পেয়েছে তাদের ক্লাস এখনো শুরু হয়নি, বাট বিইউপির ক্লাস শুরু হয়ে অলরেডি সেমিস্টার শেষ হয়ে গেছে ভাই। এই জন্য বিইউপি ছয় মাস আগায় থাকে, এটা খুব দ্রুত আগাইতে চাই। তো তুমি যদি বিইউপিতে সেকেন্ড টাইম দিয়ে চান্স পাও তাহলে তো মাশাআল্লাহ সোনাই সোহাগা, তাহলে তোমার মাত্র ছয় মাস লস হচ্ছে। এবং বিইউপি সহ বাংলাদেশের বেশিরভাগ পাবলিক ভার্সিটিতে কোনো রকম জট নাই। আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে এখন আর জট নাই, আগে জট ছিল বাট এখন আর কোনো সেশন জট নাই। তাহলে এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি সেকেন্ড টাইম পরীক্ষা দিবা নাকি ন্যাশনাল ভার্সিটিতে ভর্তি হয়ে জটে ছয় বছরের মুখে পড়বা, ছয় বছরের মুখ জটে পড়ার পর পঁচিশ বছর বয়সে বের হবা, তারপর তোমার ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন লেভেল একদম লো হয়ে যাবে। আমি ভাই একটা সত্য কথা বলি, তুমি যদি পাবলিক ভার্সিটিতে না পড়লা তোমার জীবনের হাফ আনন্দই যেন তুমি মিস করে ফেললা। ভাই এত বড় কথা বললেন, সস্তা মোটিভেশন দিচ্ছেন, না ভাই সত্যি। আমি তিন বছর আগে আমি কেমন ছিলাম, আমার অ্যাটিটিউড কেমন ছিল, বা আমি কিভাবে কথা বলতাম, আর এখন কিভাবে কথা বলে আমার নিজেরই দেখলে অবাক লাগে। এখানে তোমার অনেক কিছু শেখার আছে, স্ট্রাগল করার আছে, অনেক কিছু বোঝার আছে ভাই। আমি মনে করি তোমার এই জন্য হলো পাবলিক ভার্সিটিতে পড়া উচিত। আর হাতে কলমে প্রমাণ করলাম যে সেকেন্ড টাইম চান্স পেয়ে তুমি যদি পরীক্ষা দাও তাহলে কি তোমার চাকরির বয়স থাকবে নাকি থাকবে না? থাকবে ভাই, আরো ভালো হবে। বরং তুমি যদি পাবলিক ভার্সিটিতে পড়ো, যেমন ধরো আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বলি, সবাই বিসিএস নিয়ে পড়াশোনা শুরু করছে, তো আমি যদি এখন না পড়ি, ওদের মধ্যে যদি করে বিসিএস নিয়ে পড়তেছে, আমার কি মনে হবে, আরে সবাই পড়তেছে আমি একটু পড়ি না, আমারও আগে রাখতে হবে। এই যে টানটা, স্রোতটা, ঠিক আছে, এই স্রোত অটোমেটিক্যালি তোমাকে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাবে। এটা একটা ফ্যাসিলিটিস আছে। বাট ন্যাশনাল ইউনিভার্সিটিতে কি হয়, আল্লাহ পাবলিক ইউনিভার্সিটি যারা আছে ওরাই তো বিসিএস কাঁপাবে, তাহলে আমরা কি করব? ব্যাপারটা ওদের কাছে এরকম হয়ে থাকে। ন্যাশনাল ইউনিভার্সিটিতে তোমার প্রায় আড়াই লাখ পরীক্ষার্থীর মধ্যে বিসিএস এর চান্স পায় কয়টা প্রশাসনে? আড়াই লাখ পরীক্ষার মধ্যে চান্স পায় চারটা বিসিএস প্রশাসনে। আর পাবলিক ভার্সিটি থেকে ভাই যেই সবগুলো পাবলিক ভার্সিটি মনে হয় তোমার চল্লিশ হাজার পরীক্ষার্থী হবে না, ধরো চল্লিশ থেকে সত্তর হাজার। এই চল্লিশ থেকে সত্তর হাজারের মধ্যে প্রশাসনে করা যায়, প্রশাসনে যায় মানে তোমার মানে পুলিশ প্লাস যতগুলো জেনারেল ক্যাডার যেগুলো আছে সেখানে তোমার যাচ্ছে হলো চারশোটা। এখন তুমি সামারি বুঝো যে কোনটা তোমার জন্য ভালো আর কোনটা তোমার জন্য খারাপ। আর ঢাবি বাদে বাংলাদেশে যেহেতু সবগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আসে, তো তুমি প্রিপারেশন কেন নিবা না এটাই আমি আসলে বুঝি না, মানে তোমার সমস্যাটা কি ভাই? ওকে, তো তুমি আমাদের একটা কোর্স দেখতে পারো, সেকেন্ড টাইম কোর্স, একদম দ্রুত বলে শেষ করে দিই এই পার্টটা। পাঁচ হাজার তিনশো নব্বই ছিল, এখন হলো চার হাজার তিনশো নব্বই। বাট তুমি এই ভিডিও থেকে যদি স্ক্রিনশট দিতে পারো তাহলে তোমার জন্য চার হাজার টাকা, বুঝবো তুমি অনেক ডেডিকেটেড স্টুডেন্ট, এই স্ক্রিনশটটা আমাকে দিতে হবে, ঠিক আছে? এই ব্যাচ আমরা পাঁচবার টোটাল কোর্স শেষ করব, অর্থাৎ একবার কোর্স শেষ করার পর তোমাদের বলবো শুধু এমসিকিউ সলভ করানো হবে, নো, সবগুলো ক্লাস বারবার রিপিট করা হবে একদম লাস্ট পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের শেষ ভার্সিটি পর্যন্ত এখানে সবগুলো ভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করে দেওয়া হবে। ইউনিট চেঞ্জ মানে আর্টস ইউনিটের যতগুলো আছে সবগুলো ভার্সিটি প্রিপারেশন আমরা আপনাদেরকে কভার বা কমপ্লিট করায় দিব। এটা হলো আমাদের সেকেন্ড টাইমের ব্যাপার। আর ফার্স্ট টাইমের ব্যাপার হলো মানে এটা ক্লাস শুরু হয়েছে, ক্লাসগুলো আবার সেম ক্লাস রিপিট হবে যদিও রেকর্ড আছে। আর ফার্স্ট টাইম ক্লাস শুরু হবে এইচএসসির পর, আপনি দেখতে পারেন। আর এই তো আমাদের ফুল মেন্টর প্যানেল দিন রাত চব্বিশ ঘন্টা প্রবলেম সলভ করার জন্য থাকবে। ভর্তি ডিটেল জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন, নক দিয়ে বলতে পারেন ভাই আমি ভর্তি হতে চাই, বা ডিরেক্ট পে করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, তাহলে হলে ভালো হয়, টাইম নষ্ট হবে না, ঠিক আছে? আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে আপনি কিভাবে প্রিপারেশন হাতে খড়ি শুরু করবেন। যদি ফার্স্ট টাইমে চান্স নিতে ইংলিশের জন্য মিস গেছে, তো দশটা ইংলিশ গিফট ক্লাস যদি নিতে চান তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা? হোয়াটসঅ্যাপ নাম্বার আমি লিখে দিচ্ছি zero one seven eight seven, মুখে বলতেছি টেক্সট না বুঝতে পারলে সমস্যা নাই, five two zero six three one, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? Zero one seven eight seven five two zero six three one, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে স্ক্রিনশট দেন যে চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করছেন। তারপর আমি আমি আপনাকে দশটা ক্লাসের রেকর্ড ফাইল দিব, দশটা ক্লাসের স্লাইড দিব, দশটা ক্লাসের এমসিকিউ দিব, ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, যেখানে আপনার preparation basic hundred percent cover হয়ে যাবে এবং মানে English basic hundred percent cover হয়ে যাবে এবং বুঝবেন ইংলিশ কিভাবে পড়তে হয়। এবং পাশাপাশি আর কি হবে, পাশাপাশি আপনার যে পরীক্ষায় কোশ্চেন গুলো আসবে সেখান থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন এই ক্লাসের মধ্যে থেকে কমন পেয়ে যাবেন। সেতটুকুই বেসিক, আশা করি আপনি বুঝতে পারছেন। উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে Abir Mahmud ছিলাম। ফ্রি ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। টাটা, এতটুকুই আজকে, আর কোনো কিছু না। সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে। আসসালামু আলাইকুম।